মেজর জেনারেল কবীর আহমেদ দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। গত নয়ই অক্টোবর তিনি বিশেষ ব্যবস্থায় তামাবিল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। জেনারেল কবির এখন কলকাতার নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সে সপরিবারে অবস্থান করছে। আন্তর্জাতিক অপরাধ আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর তিনি কোথায় আছেন তা নিয়ে যখন ব্যাপক আলোচনা চলছে, ঠিক সেই মুহূর্তে সেনা সদরের পক্ষ থেকে জানানো হয়েছে জেনারেল কবিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। একজন সার্ভিং বা কর্মরত জেনারেল কিভাবে দেশ থেকে পালিয়ে ভারতের মতো বৈরী প্রতিবেশী রাষ্ট্রে আশ্রয় নিতে পারল তা নিয়ে বড় ধরনের প্রশ্ন ও উদ্বেগ তৈরি হয়েছে। এর আগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ, সাবেক আমলা, পুলিশের পদস্থ কর্মকর্তাদের পাশাপাশি বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত জেনারেল ভারতে আশ্রয় নিয়েছেন। তবে এই প্রথমবারের মতো সার্ভিং কোনো জেনারেলের দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার খবর পাওয়া গেল। পেছনে যে বাংলাদেশের কোনো প্রবাসী গোষ্ঠীর পাশাপাশি ভারতের হাত রয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা জেনারেল কবিরকে পালাতে সাহায্য করেছে তাদের তদন্তের মাধ্যমে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে গুমের দায়ে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে তা আগে থেকেই আঁচ করেছিলেন জেনারেল কবির। তিনি গত এক মাস ধরে কলকাতায় যাওয়া আসার মধ্যে ছিলেন। তিনি সেপ্টেম্বরের মাঝামাঝিতে একবার কলকাতায় যান এবং বেশ কয়েকদিন থেকে আবার বাংলাদেশে ফিরে আসেন। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর গত নয় অক্টোবর জেনারেল কবির তামাবিল সীমান্ত দিয়ে আবার ভারতে প্রবেশ করেন। এখন তিনি কলকাতার নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সে পরিবার নিয়ে অবস্থান করছেন। কলকাতার নিরাপত্তা সূত্রগুলো আরও জানিয়েছে, এর আগে পালিয়ে যাওয়া আরেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর হোসেনও সঞ্জীবা গার্ডেনে সপরিবারে অবস্থান করছেন। তবে এখানে অন্য আর কোনো জেনারেল আছেন কিনা তা জানাতে পারেনি ওই সূত্রগুলো। উল্লেখ্য, সঞ্জীবা গার্ডেন কলকাতার অভিজাত শ্রেণীর আবাসস্থল। আওয়ামী লীগ আমলে গুমের ঘটনায় দুটি মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত আট অক্টোবর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আটাশ জনকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পরোয়ানা জারির দিনই তা সংশ্লিষ্ট তেরোটি দপ্তরে পাঠানোর কথা জানিয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের কর্মকর্তারা। মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান জানান, মেজর জেনারেল কবির আহমেদকে ইলিগালি অ্যাবসেন্ট হিসেবে ঘোষণা করেছে সেনাবাহিনী। জেনারেল কবির আহমেদের বিরুদ্ধে জয়েন্ট ইন্টারোগেশন সেলের ভুক্তভোগীদের বন্দী রেখে নির্যাতনের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। তিনি বলেন, জেনারেল হাকিমুজ্জামান আরও বলেন, জেনারেল কবির নয় অক্টোবর সকালে বাসা থেকে বের হয়েছেন, এরপর তাকে আর পাওয়া যাচ্ছে না। ডিজিএফআই, এনএসআই ও বিজিবি কে বলা হয়েছে যেন তিনি দেশ ত্যাগ করতে না পারেন। গুমের মতো মানবাধিকার বিরোধী অপরাধে অভিযুক্ত মেজর জেনারেল কবির ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের কাউন্টার টেরোরিজম অ্যান্ড ইন্টেলিজেন্স ব্যুরোর পরিচালক হিসেবে কাজ করেছেন। সঙ্গে সামরিক বিমানে করে ইন্ডিয়ায় যায় এবং ফিরে আসে। অনলাইন ডেভেলপার নামে একটি ডেভেলপার কোম্পানির সহযোগিতায় ভাসানটেক, ইসিবি চত্বর এবং মিরপুর ডিওএইচএস এলাকায় জমি কেনা বেচার সঙ্গে জড়িত হন। উল্লেখ্য, নেত্রকোনার বাসিন্দা জেনারেল কবির গত জুলাই আগস্ট আন্দোলনের সময় বিভিন্ন জিওসিকে মোবাইলে ফোন করে ছাত্রদের উপর নির্বিচারে গুলি করার জন্য শেখ হাসিনার পক্ষ থেকে নির্দেশ প্রদান করেন। ভারতে যেসব জেনারেল আশ্রয় নিচ্ছে, তারা যে ভারতের হয়ে এখানে নানা ধরনের অপরাধ করেছে তা এখন প্রমাণিত।